ঠাকুরের প্রসাদ খাওয়া যাবে কিনা? অনেকজনকে প্রসাদ দেয় না, অনেকজন বলে আমার বন্ধু, অন্তরের বন্ধু। ঠাকুরের প্রসাদ মুসলমানদের কেন খাওয়া যায় না? আমি তখন তালবিলিম, আমার আব্বাজির সঙ্গে একটা জলসায় গিয়েছিলাম। তো মেদিনীপুরের একজন ন মুসলিম বক্তা ছিলেন আব্দুর রাজ্জাক রাজ মেদিনীপুরি, আল্লাহ তেনাকে জান্নাতি করুক, বলুন আমিন। তিনি ইসলাম কবুল করেছিলেন। তো তিনি বক্তব্য দিচ্ছিলেন আর আব্বাজি গেলেন, আমি পেছনে বসলাম। তখন আমি তালবিলিম জলসায় গিয়েছি সাথে। তো তিনি বলছেন যে মুসলমানদিকে পুজোর প্রসাদ এই জন্যে খেতে নেই, সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়া হয়। আমি অনুরোধ করে যাচ্ছি, দুর্গা উৎসব আপনার নয়, কোনো উৎসবই আপনার নয়। আপনার উৎসব, আপনার খুশির দিন ঈদ এবং বকরা ঈদ। আপনার মুবারক মাস রমজানুল মুবারকের মাস, রোজা রাখুন, ইফতারি করুন। আচ্ছা, ইমানদারির সঙ্গে বলবেন, আমাদের মুসলিমদের ছেলেরা 1 জানুয়ারি করছে, ক্রিসমাস পালন করছে, করছে না করেনি? আপনাকে কলকাতা থেকে আমার বর্ধমান পর্যন্ত কিছু মুসলমান ঘরের হারামের আওলাদকে দেখাবো, তারা গিয়ে গির্জায় লাইন দিয়েছে। কেন? তারা আশীর্বাদ নিবে। দুঃখের বিষয়, এটা একটাই কারণে, তারা দিনের সঙ্গে আল্লাহর রাস্তার সঙ্গে জুড়ে না থাকার কারণে তার পরিবারে এ হাল। কত কষ্টের বিষয় যে তাদের পরিবার জুড়ে নেই আর তারা এটার উপরে আস্থা রেখেছে। আমার ভাই, কেউ যদি আল্লাহর রসুলকে গালি দেয়, আমরা কিন্তু শ্রীরামজিকে গালি দিতে পারবো না। পারবো? কেউ দেবো না, জোরে বলুন ইনশাল্লাহ। কেউ যদি রসুলকে গালি দেয়, খ্রিস্টানরা যদি রসুলকে গালি দেয়, আমরা ঈসা মাসিহকে গালি দিতে পারবো না। ইহুদিরা যদি গালি দেয় আল্লাহর রসুলকে, আমরা মুসা নবীকে গালি দিতে পারবো না। আমাদের আস্থা, আমাদের বিশ্বাস, আমরা শ্রীরামজিকে গালি দিতে পারবো না, শ্রী কিষানকে গালি দিতে পারবো না, দুর্গা ঠাকুরকে গালি দিতে পারবো না, সরস্বতীকে গালি দিতে পাবো না, এবং কোন মুসলমান দিবেন না। অপরাধ, জঘন্যতম অপরাধ, এটা মাথায় রাখবেন। কোন অমুসলিম ভাই যেন আপনার ভাষার দ্বারা সে কষ্ট না পায়, কিন্তু মাথায় রাখবেন, আল্লাহ ব্যতীত মুসলমান কোথাও মাথা ঠেকবে না। অনেকজন আমাকে জিজ্ঞেস করে ঠাকুরের প্রসাদ খাওয়া যাবে কি না। অনেকজনকে প্রসাদ দেয় না, অনেকজন বলে আমার বন্ধু, অন্তরের বন্ধু, ঠাকুরের প্রসাদ মুসলমানদের কেন খাওয়া যায় না? আমি তখন তালবিলিম, আমার আব্বাজির সঙ্গে একটা জলসায় গিয়েছিলাম। তো মেদিনীপুরের একজন ন মুসলিম বক্তা ছিলেন আব্দুর রাজ্জাক রাজ মেদিনীপুরি, আল্লাহ তেনাকে জান্নাতি করুক, বলুন আমিন। তিনি ইসলাম কবুল করেছিলেন। তো তিনি বক্তব্য দিচ্ছিলেন আর আব্বাজি গেলেন, আমি পেছনে বসলাম। তখন আমি তালবিলিম, জলসায় গিয়েছি সাথে। তো তিনি বলছেন যে মুসলমান দিকে পুজোর প্রসাদ এই জন্যে খেতে নেই, সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়া হয় বলে। তো তিনি ছাড়লেন। আমার আব্বাজি বললেন, ভাই একবার বসুন। বলে কেন? বলে কথা আছে, আপনি বসুন, আপনি ভুল বলেছেন। তো আমার আব্বাজি বললেন, যদি এটা ব্যাপার হয় যে গোবর আর মুতে ছিটে লাগলে খাওয়া যাবে না, ওই জন্যে মুসলমানদের খেতে নেই, তাহলে ওপরকার মালগুলো ফেলি দিলে তো তলারকারগুলো খাওয়া যাবে, যেগুলো তলায় লাগেনি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তলায় যেগুলো লাগেনি সেগুলো তো খাওয়া যাবে। তিনি থ হলেন। আমার আব্বাজি বললেন, এইটা কারণ নয়, কারণ হচ্ছে কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার কারণে আপনার জন্য হারাম করা হয়েছে। আল্লাহ ব্যতীত পীরের নামে করা হয়েছে তাই হারাম। আল্লাহ ছাড়া কবরের নামে, আল্লাহ ছাড়া মাজারের নামে, আল্লাহ ছাড়া বাবার নামে, তাই ওইগুলো হারাম। আল্লাহ সবাইকে বাঁচাক, বলুন আমিন। এই ধরনের শিরক থেকে নিজেদেরকে বাঁচান। আমার ভাই, আপনাকে আমি মানা করতে পারবো না, তবে পুজোর প্রসাদ খাওয়া যাবে না। পুজো উপলক্ষে যদি কেউ দাওয়াত দেয়, সেই দাওয়াত মুসলমানের জন্য গ্রহণ করা যাবে না। হ্যাঁ, যদি বলে আমার মেয়ের বিয়ে আছে, আমার বন্ধু, আপনাকে প্রথমে দেখতে হবে তার ব্যবসার উৎস যদি হালাল হয় আপনি খেতে পাবেন, এবং খাবারটা হালাল হতে হবে। দাদা আমাকে সবজি আর ডাল দেন, আমি মাংস খাই না, কাঁটা খাই না, আপনার জন্য হালাল, কিন্তু তার ব্যবসার উৎস হালাল হতে হবে। কোনো অমুসলিম ভাই যদি ইফতারি করায়, তার ব্যবসার উৎসর্গ যদি হালাল হয়, উৎস যদি হালাল হয়, আপনি অবশ্যই খেতে পাবেন। কিন্তু কোনো মুসলমান ভাই যদি শুধুমাত্র সুদের কারবার করে আর কোনো কারবার নাই, তার পয়সার ইফতারি খাওয়া হারাম।
কথাটা বোঝাতে পারলাম? হ্যাঁ, ইসলাম কত সুন্দর, কোনো জাতিকে ঘৃণা করেন। আমি আমার বোম্বেতে একজন ভাইরা ভাই আছে, সে বড় জামাই, আমি ছোট জামাই, মেজো জামাই ডাক্তার, তো আমার ফুপুর জামাই আমি। তো তার কারখানায় আমি প্রায় আমার এলাকায় একটা হোটেলে চা খেতাম। তো সেই ছেলেটা চা দিত, ছেলেটা কিন্তু বিএ পাস, অমুসলিম ঘরের লোহারদের ছেলে। তো সে চা দিত, আমাকে বললে, দাদা আমার বাড়ির অবস্থা খুব খারাপ, আমাকে একটা ভালো কাজ দেখে দিবেন। আমি বললাম, কত টাকা বেতন হলে চলবে? বলে স্যার 12,000 হলে। আমি কত দেয়? বলে এখানে 3,000 দিচ্ছে। 12,000 হলে চলবে, আমার বোনের বিয়ে আছে সামনে, আমি 1-2 বছর কাজ করবো, চলে আসবো। আমি আমার ভাইরা ভাইকে ওইখান থেকে ফোন লাগালাম, তাকে টিকিট করে পাঠিয়ে দিলাম। তো আমার অ্যাকাউন্টে টাকা পাঠাতো। আমি একদিন ওর বাড়িতে টাকা দিতে গেছি, কিছু টাকা পাঠিয়েছে। তো তার মা বাবা আমার পায়ে প্রণাম করতে গেল। আমি বললাম এটা আমাদের ধর্মে নিষেধ আছে, আপনারা বয়োজ্যেষ্ঠ মানুষ, কারুর কাছে মাথা নত করা আমাদের শরীয়তে নাই, আমাদের ধর্মে নেই। তারপরে বললে, বাবা একটু শরবত নেবু জল পানি খাবেন? আমি বললাম খাবো। তারা কতটা জানে যে এদের মৌলবীরা যারা নামাজি আছে তারা পবিত্র জিনিস খায়। আমাকে প্লাস্টিকের গিলাসে লেবু জল দিল এবং আমাকে বলল, দাদা কিছু মনে করবেন না, বাড়িতে কাঁচের গিলাস আছে দিইনি, আমাদের অনেকজন মদ ফদ পান করে, তাদের আস্থা আমাদের প্রতি কত ভালো। এবং আমি শরবত খাই না, তারপরেও পান করলাম, যাতে সে কষ্ট না পায় যে আমরা দলিত বলে আমাদের বাড়িতে আমরা অমুসলিম বলে হয়তো হুজুর খেলো না। আমি শরবতটা খেলাম কেন? তারা খেটে খাওয়া মানুষ, তাদের ব্যবসার উৎসটা হালাল। আমি খেয়েছি, না বলিনি। মিষ্টি দিয়েছিল, আমি বললাম দাদা আমি মিষ্টি খাই না, দিয়ে এলাম। আসার সময় বলছে, স্যার আপনি আমার ছেলেকে পাঠিয়েছেন, আপনার পায়ে আপনাকে ভগবানের মতো মনে করে। আমি বললাম মোটেই নয়, এটা তোমাদের ধর্ম। আমাদের ধর্মে কেউ উপকার করলে তার শুকর আদায় করা যায় আর তার লেগে দোয়া করা যায়। আপনি আমার জন্য দোয়া দিবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, উপরওয়ালা যেন আমাকে ভালো রাখে। বললে উপরওয়ালা আপনাকে যেন ভালো রাখে। আমরা এইটা হচ্ছে আশীর্বাদ, এটা হচ্ছে দোয়া। বিপদে পড়লে পাশে দাঁড়াও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও। কিন্তু ইসলামী শরীয়তে সে যদি বলে আমার বাড়িতে পূজার অনুষ্ঠান আছে আসো, Yasin এর জন্য হুকুম নাই।
পশ্চিম বাংলায় পেপারে উঠেছে, আমাদের কাছে সওয়াল এসছে, অনেক মৌলবি ফিতে কাটতে গেছে। আমি বললাম, আরে সে যদি আমার বাপ হয় তাও আল্লাহর কাছে রেহাই নাই, সে শিরকের কাজ করেছে। কোন মৌলবি কেটেছে জানি না, কে কেটেছে জানি না। তুমি নেতা হও আর মন্ত্রী হও, এমএলএ হও আর এমপি হও, তোমার মধ্যে যদি কালমা থাকে, ইমান থাকে, তুমি যদি জেনে বুঝে শিরকের পাপ করো, আমার আল্লাহ ক্ষমা করবেন না।